শুরু হলো শুরু হলো শুরু হলো শুরু হলো শুরু হলো শুরু হলো।
সুফিয়ান ভাই কি শুরু করলেন ভাই?
বছরের শুরুতে কম দামে ক্যাশ অন ডেলিভারি, বাসায় গরু পৌঁছে দিয়ে টাকা নিব ভাই।
সিজনের শুরুতেই কম দামে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে বাসায় পৌঁছে দিয়ে টাকা নেবেন।
জি ভাই, বাসায় পৌঁছে দিয়ে জাতমানের গরু, তারপর টাকা নিব ভাই।
মার্শাল কয়টার ভাই আজকে লট কয়টার ভাই?
সাত পিস ভাই,
সাত পিসের লট, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি, দেশ ও প্রবাস থেকে।
সারা বাংলাদেশ, দেশে প্রবাস থেকে সব ভাইদের ক্যাশ অন ডেলিভারি ভাই।
জি ভাই, Cash on delivery.
জি ভাই,
তাহলে প্রবাসী ভাইরা যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চায় ভাই, শুরুতে একটা কথা বলেন কি করতে হবে যে কোনো প্রবাসী ভাই?
জি ভাই, শুধুমাত্র প্রবাসী ভাইদারা যদি গরু নিতে চায় শুধুমাত্র ফোন দিয়ে শুধুমাত্র গাড়ি ভাড়াটা পেমেন্ট করতে হবে।
জি ভাই, মানে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে গাড়ি ভাড়া পেমেন্ট করলেই ওনার বাসায় পৌঁছে দিয়ে আপনি টাকা নিয়ে আসবেন।
জি ভাই, বাসায় পৌঁছে দেওয়ার পর টাকা দিবে ভাই, cash on delivery ভাই।
তাহলে সারা Bangladesh cash on delivery. Sufian ভাই, ভাই আজকে লট কয়টার ভাই?
সাত পিস ভাই, ভোল্ডার আছে এক পিস, নেপাল গির আছে এক পিস, শাহীওয়াল আছে পাঁচ পিস।
ওরে ভোল্ডারও মার্শাল, নেপাল গিরও আছে, এই সব মিলে সাতটার লট।
ধর হ্যাঁ ভাই, ভোল্ডারও ভাই, নেপাল গিরও আছে ভাই, সব মিলে সাত পিস লট ভাই।
তাহলে তো নতুন একটা খামারে নিলে পেলা তো মার্শাল্লাহ ভাই, আর কিছু দেখার দরকার নাই।
ইনশাল্লাহ ভাই, ধরে নম্বর জাত মানের গরু ভাই।
শুকনা হলেও জাতমানের গরু,
শুকনা গরু কিনতে হবে ভাই, শুকনা গরু জাত মানের গরু কিনতে হবে, মোটা গরু কিনতে হবে না ভাই।
শুকনা গরু জাত, মোটা গরু কিনে লাভ নাই ভাই, শুকনা গরু কিনে মার্শাল্লাহ মোটা করতে হবে, তবে সেদিন টাকা পাওয়া যাবে।
জি না ভাই, মোটা করতে হবে ভাই।
তো সুফিয়ান ভাই, আজকে যেহেতু সাত পিসের লট, শুরুতে বলছেন হাল্লা ভাই cash on delivery, তো দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বললে লাগে, দর্শক কে কোথা থেকে আজকের আমার ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন, আর সুন্দর গঠনমূলক একটা কমেন্ট করে আমাকে উৎসাহ করবেন।
জি ভাই, জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই।
যেহেতু ভিডিওগুলো করা হয় ছাড়া হয় শুধুমাত্রই আপনাদের জন্য। দর্শক আজকে আমি গ্যারান্টি দিলাম, হয়তো বা আজকে উপকার করা পারতেছি না, কিন্তু বিশ্বাস করেন একদিন না হলে একদিন উপকার হবে, আর উপকার যদি করতে না পারি ক্ষতি করবো না ইনশাআল্লাহ। সুফিয়ান ভাই কথা সত্যি বলেছে ভাই,
কথা সত্য, জিনিস কিনে ঠকবেন না।
জিনিস কিনে ঠকবেন না। দেখেন ভাই,
হাড্ডি সার গরু, জাতে মানের গরু কিনে ঠকবেন না ভাই।
তবে একটা কথা বলি সুফিয়ান ভাই, অন্য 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 যে ভাইরা ক্যাশ অন ডেলিভারি দেয় সেই কালেকশন আপনার কালেকশন রাত দিন তফাৎ ভাই।
জি ভাই, বলেন ভাই। আট দিন তফাৎ হতে হবে ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
মালের একটা মানে দেখেন মালের একটা চেয়ার, হ্যাঁ মাল দেখে টাকা দেবে।
মাল দেখে টাকা দিবেন, মাল দেখে টাকা দিবেন ভাই।
অনেক তো আমি আপনাদের এলাকাতে অনেক ভিডিও করি ভাই, কিন্তু ওই ভাইদের কালেকশন আপনার কালেকশন রাত দিন তফাৎ।
জি ভাই, জি ভাই, আট দিন তফাৎ ভাই।
মানে আপনার কালেকশন এক গেট আপের, ওই ভাইদের আরেক গেট আপের।
জি ভাই, আমার গরু জাতে মানে সেরা হয় ভাই।
আপনার গুরু যাতে মানে সেরা। সুফিয়ান ভাই এই যে শুরুতেই শুরুতে এটা দেখান সুফিয়ান ভাই, দেখান, এটা হচ্ছে নেপাল গির।
জি ভাই, আমার গরু হাড্ডি সার। একটা নেপাল গির ভাই, নেপালি গির।
সুফিয়ান ভাই তাহলে সিজনের শুরুতেই কম দামে সারা বাংলাদেশ cash on delivery, শুধু ফোন দেওয়া লাগবে স্ক্রিন নাম্বার ভাই।
জি ভাই, শুরুতেই কম দামে সারা Bangladesh cash on delivery ভাই, খালি শুধু ফোন দিতে হবে ভাই।
তাহলে শুরুর এটা নেপাল গির ভাই, টুকটুকে লাল ভাই, দর্শক দেখতেছে তো টুকটুকে লাল ভাই।
নেপালি গির ভাই, টুকটুকে নাল। জি ভাই, মাথা ধরটা দেখেন কত নম্বর ভাই, ধরটা কত নম্বর ভাই দেখেন।
মাসুম ভাই একটু এই সাইডটা আমাদের দেখান। মাশাআল্লাহ মাথা দেখাচ্ছে ভাই, মাথা বড়ানো আছে, এই কানটা তো মুখ পর্যন্ত ঠেকে যাবে ভাই।
জি ভাই, নেপাল গির ভাই এটা।
ধরে এটা ধরে কথা বলবে ভাই মাশাআল্লাহ।
জি ভাই,
দর্শক ধরে কথা বলবে, নেপাল গির এক নম্বর দেখালাম। সুফিয়ান ভাই একটু এই সাইডটা আমাদের যদি ঘুরে দিত না ভালো হতো।
জি ভাই,
হ্যাঁ দেখি দু সাইড দেখা লাগবে সুফিয়ান ভাই।
জি ভাই, দেখেন ভাই।
দর্শক দেখুক ভালো করে না দেখলে দর্শক বলবে যে হেলাল ভাই কি দেখালেন, দেখাই পারলাম না। তাহলে সুফিয়ান ভাই ধরে নম্বা, শুকনো হলেও কি আছে, ধরে নম্বা।
ধরে নম্বর ভাই,
সুফিয়ান ভাই মানে কি ধরে নম্বা, মাশাআল্লাহ।
ধরে নম্বর ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই, ফোন দিলেই কাজ হবে।
তাহলে সারা বাংলাদেশ শুধু ফোন দিলে কাজ হবে সুফিয়ান ভাই। সুফিয়ান ভাই এই যে চলে আসলাম দুই নম্বর সুফিয়ান ভাই, যাতে মানে শাহীওয়াল সুফিয়ান ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি মাশাআল্লাহ।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি ভাই,
কি করতে হবে ভাই?
শুধুমাত্র গাড়ি ভাড়াটা দিলেই চলবে ভাই।
গাড়ি ভাড়া দিয়ে স্ক্রিনে দেওয়া নম্বর ফোন দিলে হয়ে যাবে ভাই।
অবশ্যই।
সুফিয়ান ভাই দুই নম্বর দেখতেছি এটা শাহীওয়াল।
জি ভাই, শাহীওয়াল ভাই, বয়স বারো তেরো মাস করে হবে ভাই।
সুফিয়ান ভাই অ্যাভারেজ বয়স কত বলছিলেন? বারো থেকে তেরো মাস হয়ে যাবে মাশাআল্লাহ।
জি ভাই,
এই সুফিয়ান ভাই এই যে ভোল্ডার কোন দিন আসলো, কোন দিন আসলো এটা ভাই?
জি ভাই, এটা বোল্ডার ভাই, ডাইরেক্ট মাল ভাই, ভাই জায়গার মাল ভাই।
এটা কোন দিন আসলো ভাই? মাশাআল্লাহ জায়গার বল চলে আসছে
দেখেন ধরটা দেখেন, হাড় হাড্ডিগুলো মোটা কত দেখেন, পা গুলো মোটা কত,
মাশাআল্লাহ। বিশাল মোটা আছে ভাই, বিশাল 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 মোটা আছে সুফিয়ান ভাই।
সব গরুর হাড় হাড্ডি মোটা ভাই।
তাহলে সারা বাংলাদেশ দেশ ও প্রবাস থেকে যে কোনো ভাই নিতে পারবে ভাই, শুধু প্রবাসী ভাইয়ের স্ক্রিন দেন আমার ফোন দিলে কাজ হবে মাশাআল্লাহ।
ক্যাশ অন ডেলিভারি ভাই, শুধুমাত্র গাড়ি ভাড়া দিলেই চলবে। জি ভাই,
সুফিয়ান ভাই আপনি একটা কথা বলেছেন প্রবাসী ভাইয়ের জন্য একটা অফার দেবেন সুফিয়ান ভাই, আজকে প্রবাসী ভাইয়ের জন্য একটা অফার দেওয়ার কথা সুফিয়ান ভাই, দেওয়া যাবে তো অফারটা নাকি?
অবশ্যই।
খালি ফোন দিবে সুফিয়ান ভাই প্রবাসী ভাই।
জি
সুফিয়ান ভাই আজকে কি আপনার শরীর দুর্বল নাকি?
না ভাই না।
দু একটা গরু কেটে লাড়িয়ে চাড়িয়ে চামড়া চোখগুলো ভালো করে দেখান আমাদের। কে ফোন দিচ্ছে?
জি ভাই, দেখেন চাম চোষা দেখবেন, এই চাম চোষার দিক দিয়ে কথা বলতে হবে না ভাই, যে কোনো জায়গার টানবেন।
জি ভাই
এই বোল্ডারটা একটা জিনিস ভাই, এই বোল্ডারটা একটা বোল্ডার পারলে কাজ হবে ভাই।
আমি জানি কথা বল লাগবে না, একটা পারলে কাজ হবে, একটা পারলে চারটা টাকা উঠে আসবে ভাই মাশাআল্লাহ।
জি ডবল ভাই।
সুফিয়ান ভাই তাহলে তিন নম্বর দেখলাম ভাই, চার নম্বরটা শাহীওয়াল।
জি ভাই, চার নম্বরটা শাহীওয়াল ভাই, দেখেন ভাই হাড্ডি সার, আমার সব গরুর হাড্ডি সার ভাই।
ওরে দাদা রে, সব গরু দর্শক জানে ভাই।
জি ভাই, দেখেন দেখেন ভাই চাম চোষাটা ভাই, চাম চোষা তো বলাই যাবে না ভাই, যে কোনো জায়গার টানেন। এই দেখেন, এই দেখেন দেখেন পুরা তো আমি চাম চোষাটা নিচ্ছি, দেখেন, এই দেখেন
হে হয় সুফিয়ান ভাই, উড়াতের চামচুদের ভাবে শুলকে আসছে, তাহলে এলাস্টিক মনে হয়।
একবারে এলাস্টিক মনে হয়। তাহলে কি হবে এই জিনিসটা, কি হবে?
কি হবে তাহলে জিনিসটা? দর্শক কথা বলো ভাই, শোনেন আমার কথা যে আপনারা অনেক মাল লালন পালন করেছেন খামারে, আপনার একটা বার এই বর্ডার ক্রস মাল নিয়ে দেখুন দর্শক।
জি ভাই, দর্শক বলবে, আমরা বলবোই ভাই, আমাদের সত্যটা বলবোই।
এই যে সুফিয়ান ভাইয়ের সাদি আগ্রহ থেকে, এই যে প্রোপাইটর মোহাম্মদ সুফিয়ান ভাই, সুফিয়ান ভাই আমার ভাই, আপনাদেরও ভাই, ওদের সুফিয়ান ভাই করে আমি বলি। তো আপনারা একবার আসবেন সরাসরি সুফিয়ান ভাইয়ের খামারটা ভিজিট করবেন, তারপরে ভাই একটা বারে মালগুলো লালন পালন করেন, দেখা যাক কি হয় আপনাদের, তারপর আপনারা বুঝতে পারবেন যে না আপনাদের উপকার কোথায়। সুফিয়ান ভাই তারপরে নেক্সট আমাদের টুকটুকে একটা দেখান সুফিয়ান ভাই।
জি ভাই, এই যে ভাই ধরটা দেখেন ভাই, ধরটা দেখেন,
মাশাআল্লাহ ধরটা দেখাবো ভাই, মাশাআল্লাহ ধরে লম্বা ভাই,
ধরে হান্ড্রেড পার্সেন্ট লম্বা হবে। ও লম্বা হবে না কেন ভাই? গরুর জাতমান দেখে গরু কিনতে হবে ভাই, জিনিস জিনিস ভাই।
মাশাআল্লাহ জিনিস ভাই চামড়া তো ঝুলে আসবে ভাই
ভাই কানগুলো দেখেন, মাথাটা দেখেন, গরুটার মাথা দেখেন, আর পাগুলো লম্বা কত।
মাশাআল্লাহ। তো সুফিয়ান ভাই গোটা কালার পছন্দ ভাই?
জি ভাই, ভাই খাটো গরু কেনা যাবে না ভাই, সবসময় লম্বা গরু কিনতে হবে, ধরে লম্বা গরু কিনতে হবে ভাই।
না ভাই, লম্বা গরুটা কিন্তু ধরা লম্বা গরু কিনতে হবে, খাটো গরু কিন্তু পত্তা হবে না ভাই।
জি ভাই, খাটো গরু কিনতে হবে না ভাই।
ধরো লম্বা গরু কিনলে তে বেশি পড়তা পড়বে, গরু লালন পালন করলে মাংস বেশি লাগবে, ওয়েট বেশি আসবে, ওজন বেশি হবে, দশ টাকা লাভ বেশি পাবে।
অবশ্যই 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 ভাই। জি ভাই, জি ভাই,
এটুকুই সেটে দাম সুফিয়ান ভাই।
দেখেন ভাই, দেখেন ধর, দেখেন গরুর ধর কাকে বলে দেখেন।
বাবারে বাবারে বাবারে, এটা দর্শক দেখবে ভাই। আমরা দুই ভাই খেলে কথা বলতেছি, তবে সারা বাংলাদেশ দাম হাতের নাগালে থাকবে ভাই।
দর্শকই তো দেখবে ভাই, আমি দর্শকের জন্যই বলতেছি, ধরটা দেখেন। ক্যাশ অন ডেলিভারি ভাই, হাত পানির দামে দাম থাকবে আজকে গরুর দাম ইনশাল্লাহ, বছরের শুরুতে না ভাই।
মাশাআল্লাহ, আজকে গরুর দাম বছরের শুরুতে বলছে সুফিয়ান ভাই পানির দামে গরুর দাম থাকবে।
জি
সুফিয়ান ভাই ভালো লেগেছে কথা ভাই, গরুর কালেকশনও ভালো হয়েছে, কথাও ভালো লেগেছে আপনার ভাই।
জি ভাই, জি ভাই,
বছরের শুরুতেই পানির দামে গরু দেবে সুফিয়ান ভাই।
পানির দামে বিক্রি করবো ভাই।
ছয় নম্বরটা দেখতেছি আমরা, ছয় নম্বরটা শাহীওয়াল ভাই।
জি ভাই, শাহীওয়াল ভাই।
মাশাআল্লাহ, যাতে মানে মাথা নেই কথা দর্শক বলবে, আমরা যা দেখাচ্ছি দর্শকদের।
জি ভাই,
মাশাআল্লাহ দর্শক ধরে লম্বা সুফিয়ান বল সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে ধরে লম্বা, আপনারা খালি দেখবেন সুফিয়ান ভাই, আপনারা দেখবেন তারপর কিনবেন।
ক্যাশ অন ডেলিভারি ভাই। জি ভাই,
সুফিয়ান ভাই
ভাই এটা জিনিস ভাই, জিনিস, এগুলো জিনিস। এই দেখেন চাম চোষা কি এলাস্টিক ভাই, কি বলবো ভাই, একবারে পাগুলা মোটা, হাড় হাড্ডি মোটা, কত হাড় হাড্ডি মোটা দেখে গরু কিনেন ভাই, ঠকবেন না ইনশাল্লাহ।
এগুলো জিনিস মাশাআল্লাহ এলাস্টিক। দর্শক সুফিয়ান ভাই, জি ভাই কথা ঠিক বলেছেন। তাহলে এই সাতটা লট ভাই সারা বাংলাদেশ সুফিয়ান ভাই, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি সুফিয়ান ভাই।
জি ভাই, ক্যাশ অন ডেলিভারি। জি ভাই, জি জি ভাই,
মাশাআল্লাহ, শুধু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিলে কাজ হবে সুফিয়ান ভাই।
ফোন দিলেই কাজ হবে ভাই।
মাশাআল্লাহ দর্শক আমরা একটু পাগুলা দেখে নিচ্ছি, তারপর মাথা দেখাবো আমরা। এই দেখেন পাগুলা দেখেন, পাগুলা ভালো করে দেখে নিচ্ছি, তারপর আমার মাথা দেখাবো। এই যে প্রত্যেকটা লেজ পা মাশাআল্লাহ মাশাআল্লাহ সুন্দর আছে, সুন্দর সুফিয়ান ভাই, অনেক সুন্দর আছে। যেহেতু ক্যাশ অন ডেলিভারিতে আমরা দর্শ হচ্ছে না দর্শক, খালি বসে আছে কে সুফিয়ান ভাই দাম জানাচ্ছে না গারে।
দেখেন ভাই মাথাগুলা দেখেন, মাথা দেখেন।
হ্যাঁ মা দেখলে খুঁটি মাথা ভাই, খুঁটি মাথা সুফিয়ান ভাই, যে গরুর মাথা যত ছোটো গরু তত পারে, ওই জন্য আপনার যে করে গরু দেখলাম প্রত্যেকটা খুঁটো মাথা জাত মানে।
জি ভাই, মাথার রাজা। জি ভাই, ওই বললাম তো জাত মানের গরু ভাই।
সুফিয়ান ভাই কথা বলতে বলতে অনেক কথা বললাম, লেজ পা মাথা সর্বন শরীর একটা একটা করে খুলে খুলে মনে করে দেখার মতন করে দেখাইছে আজকে দর্শকদের।
জি ভাই, জি ভাই, জি ভাই,
তারপর সর্বশেষ সময় আপনি দর্শকদের শুধু দামটা বলেন ভাই, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে একটা দাম দেন।
বলবো ভাই পঁয়ষট্টি হাজার পাঁচশো, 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 পঁয়ষট্টি হাজার পাঁচশো ধরলেই পাবেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি ভাই, পঁয়ষট্টি সারা বাংলাদেশ দাম দরের সুযোগ আছে ভাই,
কথা বলেও নিতে পারবে, সেই সুযোগ আছে।
কথা বলে নিতে পারবে, সুযোগ আছে,
জি ভাই, বছরের শুরুতে কথা বলে নিতে পারবে।
কথা বলে নিতে পারবে, একটা সুযোগ আশা করা যায় পাবে না দর্শক ভাই।
জি ভাই,
যেহেতু সুফিয়ান ভাই বলছে পঁয়ষট্টি হাজার পাঁচশো ভাই, কথা বলে সারা বাংলাদেশ শুধু স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি ভাই, কথা বলেও নিতে পারবে, ক্যাশ অন ডেলিভারি, ফোন দিতে হবে।
মাশাআল্লাহ সুফিয়ান ভাই তাহলে শেষ করে দিলাম ভাই, দেখা হবে আবারও এর চাইতে সুন্দর ধামাকা আরেকটা নদ নিয়ে। বন্ধু ভালো থাকবেন, সুস্থ সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।